তো বন্ধুরা, যেমনটা আমি আপনাদেরকে বলেছিলাম যে আজকের দিনকে ক্ষেত্রে বৃষ্টিপাত হবে, ঠিক সেই মতন এই মুহূর্তে কিন্তু বৃষ্টিপাত দেখা যাচ্ছে। যদি আমরা কারেন্ট সিচুয়েশনে বৃষ্টিপাতের কথা বলি, তো এই মুহূর্তে কিন্তু বন্ধুরা আমরা যেটা দেখতে পাচ্ছি এখানটায় বগুড়ার আশেপাশের দিকে, কৃষ্ণনগরের সাইডগুলোর ক্ষেত্রে বৃষ্টিপাত হচ্ছে, রানাঘাটের দিকেও বৃষ্টিপাত হয়েছে, বনগাঁর দিকেও বৃষ্টিপাত হয়েছে, চাকদার দিকেও কিন্তু বন্ধুরা বৃষ্টিপাত হচ্ছে, কাঁচরাপাড়া, চন্দননগরের দিকে এই মুহূর্তে কারেন্ট সিচুয়েশনে বৃষ্টিপাত হচ্ছে, মাসাতের দিকে বৃষ্টিপাত হচ্ছে এবং জঙ্গলপাড়ার আশেপাশের দিকে। এবং এই জায়গাটার ক্ষেত্রে কিন্তু বন্ধুরা ব্যাপক আকারে ভারী বৃষ্টিপাত হচ্ছে। খানাকুল এবং আমতার মাঝামাঝি ক্ষেত্রে এখানে কিন্তু বেশ ভালোই ভারী বৃষ্টিপাত হচ্ছে, আরামবাগের দিকে বৃষ্টিপাত হচ্ছে এবং মোটামুটি কিন্তু ব্যাপক আকারে বৃষ্টিপাত এই মুহূর্তে দক্ষিণবঙ্গের একাধিক জেলার ক্ষেত্রে বিক্ষিপ্ত আকারে লক্ষ্য করা যাচ্ছে। বাঁকুড়ার ক্ষেত্রে যদি আপনারা দেখেন তো বাঁকুড়ার ক্ষেত্রেও কিন্তু বৃষ্টিপাত বেশ ভালো মতন ভাবে লক্ষ্য করা যাচ্ছে এবং বাংলাদেশের দিকে এই মুহূর্তে আপাতত কারেন্ট সিচুয়েশনে বৃষ্টিপাত হচ্ছে না, তবে ধীরে ধীরে বৃষ্টিপাতটা যাবে। এবং যদি আপনারা এই মুহূর্তে এটার গতিপথটা দেখেন তো দেখুন বন্ধুরা, গতিপথটা কিভাবে কিভাবে হচ্ছে এবং গতিপথের অনুযায়ী যেটা আমরা বুঝতে পারছি যে বাঁকুড়া থেকে বৃষ্টিপাতটা হয়ে যাওয়ার পর বাঁকুড়ার পাশে যে সমস্ত এলাকাগুলো রয়েছে, মানে এই সাইডগুলোর ক্ষেত্রে এখানে বেলোর রয়েছে, সোনামুখী, এই এলাকাগুলোর ক্ষেত্রে, বিষ্ণুপুর এলাকাগুলোর ক্ষেত্রে অল্প স্বল্প বৃষ্টিপাতের সম্ভাবনা তৈরি হতে পারে। এবং নদিয়া থেকে যে বৃষ্টিপাতটা এই মুহূর্তে যাচ্ছে, তো এক দফা যে বৃষ্টিপাতটা সেটা কিন্তু ধীরে ধীরে নদিয়া থেকে বাংলাদেশের দিকে ঢুকতে আরম্ভ করে দেবে, যার ফলে কিন্তু বন্ধুরা বাংলাদেশের দিকে যে সমস্ত এলাকা রয়েছে এখানটায়, যেমন হচ্ছে বেনাপোল রয়েছে, এছাড়া কিন্তু আমরা যেটা দেখতে পাচ্ছি এখানটায় চুয়াগাছার আশেপাশের দিকে কচ্ছপপুর এলাকাগুলোর ক্ষেত্রে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা বেশ ভালো মতনভাবে রয়েছে। এবং কলকাতা সাইডের ক্ষেত্রে আপাততভাবে এই মুহূর্তে যেটা বোঝা যাচ্ছে যে কলকাতা সাইডের ক্ষেত্রেও কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা আর মাত্র কয়েক ঘন্টার মধ্যেই লক্ষ্য করা যাবে, মানে মোটামুটি 9টা 9:30টার দিকে কলকাতা এলাকাগুলোর ক্ষেত্রে, খড়দার দিকগুলোর ক্ষেত্রে, চন্দননগর, হাবড়া এই এলাকাগুলোর ক্ষেত্রে বৃষ্টিপাত দেখা যাবে। এবং যদি আপনারা বিগত 6 ঘন্টার বৃষ্টিপাতের কথা বলেন তো 6 ঘন্টার মধ্যে কিন্তু বৃষ্টিপাত তেমন একটা দেখা যায়নি, মানে দুপুরবেলা থেকে বিকালবেলার দিকে অত বেশি কিন্তু বৃষ্টিপাত ছিল না। তো আমরা দেখুন, আমরা দুপুরবেলার দিকে চলে এসেছি, দুটোর পর থেকে দেখুন এখানটা বৃষ্টিপাত কিন্তু তেমন একটা ছিল না। বাংলাদেশের দিকে যদিও বা বৃষ্টিপাত বেশ ভালো মতনভাবে হচ্ছিল, কিন্তু পশ্চিমবঙ্গের দিকে কিন্তু তেমন একটা বৃষ্টিপাত ছিল না। বৃষ্টিপাতটা শুরু হয় মোটামুটি 4টে 4:30-এর দিকে এবং পাঁচটার দিক থেকে কিন্তু বৃষ্টিপাতটা শুরু হয়। কলকাতা লাগোয়া এলাকাগুলোর ক্ষেত্রে একটু একটু মেঘলা আকাশ থেকে বৃষ্টিপাতটা শুরু হয় এবং তারপরে ধীরে ধীরে কিন্তু এখানে মেঘ পুঞ্জীভূত হতে আরম্ভ করে দেয় এবং যার ফলে নদিয়া, মুর্শিদাবাদ এলাকাগুলোর ক্ষেত্রে, মুর্শিদাবাদের দিকে বৃষ্টি হয়নি, তবে দক্ষিণ চব্বিশ পরগনা, বনগাঁ এলাকাগুলোর ক্ষেত্রে, কলকাতার দিকগুলোর ক্ষেত্রে অল্প স্বল্প বৃষ্টিপাত দেখা গিয়েছে। এবং কলকাতার ক্ষেত্রে আর মাত্র কয়েক ঘন্টার মধ্যে কিন্তু অল্প স্বল্প বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাতের সম্ভাবনা হতে পারে। যদি আমরা এই মুহূর্তে উপগ্রহ মোডে আসি, তো উপগ্রহ মোডটা আপনারা যদি দেখেন তো উপগ্রহ মোডে কিন্তু খুব বেশি একটা কিছু আপনারা এখানটায় দেখতে পাবেন না, অল্প স্বল্প মেঘ এখানটায় ভেসে বেড়াচ্ছে এই জায়গাটার ক্ষেত্রে। বাংলাদেশের দিকে কিন্তু অত বেশি মেঘ নেই, কিন্তু পশ্চিমবঙ্গের এইটুকু এলাকার ক্ষেত্রে যেখানে মেঘ দেখা যাচ্ছে সেখানে কিন্তু ভালো মতনই মেঘ রয়েছে। এবং এখানে যদি আমরা এই জায়গাটা আসি, ভিআইএস মোডেও দেখতে পাচ্ছেন, ব্লু মোডেও দেখতে পাচ্ছেন। তো এবারে আমরা যেটা দিকে নজর রাখবো সেটা হচ্ছে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতে চলে আসবো। এবং তারপরে দেখুন এখানটায় আলিপুর আবহাওয়া দপ্তরের লেটেস্ট রিপোর্টটা আমরা দেখাবো। তবে তার আগে আমরা ট্র্যাকটাকে চালিয়ে দিয়েছি, দেখবো রাত্রিবেলার দিকে পরিস্থিতি কী হতে পারে। তো চলে আসলাম 11টার দিকে, 11টা 11:30টার দিকে কিন্তু এখানটায় বর্ধমান এলাকাগুলোর ক্ষেত্রে মেঘলা আকাশ দেখা যেতে পারে এবং হালকা বৃষ্টিপাত, কলকাতার দিকেও তাই হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বাংলাদেশের ক্ষেত্রে তেমন একটা বৃষ্টিপাত নেই এবং পশ্চিমবঙ্গের ক্ষেত্রেও কিন্তু তেমন একটা বৃষ্টিপাত এই মুহূর্তে দেখতে পাচ্ছি না। তো দেখুন আমরা ট্র্যাকটাকে চালিয়ে দিয়েছি, 1টা, 1:30, 2টোর সময় চলে আসলাম। তো দুটো কিংবা তিনটে বলতে পারেন। তো 1টা থেকে 3টের মধ্যে দক্ষিণবঙ্গের একাধিক জেলার ক্ষেত্রে মাঝরাতে বেলার দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। যেমন এখানটায় কোতুলপুরের ক্ষেত্রে বৃষ্টিপাত হবে, আরামবাগের সাইডে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, পান্ডুয়ার দিকে, চাকদার দিকে, বনগাঁর দিকে, এই সমস্ত এলাকাগুলোর ক্ষেত্রে কিন্তু বিক্ষিপ্ত আকারে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো বর্ধমান, নদিয়া এই এলাকাগুলোর ক্ষেত্রে, চন্দননগরের ক্ষেত্রে, আরামবাগের দিকগুলোর ক্ষেত্রে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এবং যদি আমরা জুম আউট করি তাহলে কিন্তু বন্ধুরা দেখতে পাবেন যে ঢাকা, ফরিদপুর, শৈলকুপা, যশোর, লোহাগাড়া, খুলনা, সাতক্ষীরা এই এলাকাগুলোর ক্ষেত্রে বৃষ্টিপাত থাকবে। কলকাতার দিকে মেঘলা আকাশ থাকবে, এর থেকে বেশি কিন্তু কিছু বোঝা যাচ্ছে না। এবং যদি আমরা উত্তরবঙ্গের কথা বলি তো উত্তরবঙ্গের ক্ষেত্রে কিন্তু দার্জিলিং ছাড়া তেমন কোথাও বৃষ্টিপাতের সম্ভাবনা আপাততভাবে নেই। তো এখান থেকে ধীরে ধীরে ট্র্যাকটাকে চালিয়ে দিয়েছি। দেখুন আমরা চলে আসলাম 4টের সময়, ভোর 4টে নাগাদ কোথায় কোথায় বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। তো দেখুন এখানটাই নদিয়ার আশেপাশের দিকে, চন্দননগর, কলকাতা, বর্ধমান এলাকার দিকে যে বৃষ্টিপাতটা কিংবা মেঘলা আকাশ বলতে পারেন যেটা ছিল সেটা কিন্তু কন্টিনিউয়াসলি থাকবে এবং হালকা থেকে মাঝারি বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত চলতে থাকবে। তার সাথে সাথে বাংলাদেশের ক্ষেত্রে খুলনার যে সাইডটা রয়েছে এখানটা কিন্তু 17 মিলিমিটারের কাছাকাছি বৃষ্টিপাত হবে। তো যাই হোক, আমরা এখান থেকে ধীরে ধীরে ট্র্যাকটাকে চালিয়ে দেবো, দেখার চেষ্টা করবো যে বাংলাদেশের ক্ষেত্রে এবং পশ্চিমবঙ্গের ক্ষেত্রে কখন কখন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো দেখুন ভোরবেলা 6টার সময় সকালবেলার দিকে বাংলাদেশের ক্ষেত্রে খুলনা, মাদারীপুর, ফরিদগঞ্জ, কুমিল্লা এই যে চত্বর এলাকাগুলো রয়েছে এখানটা কিন্তু তুমুল ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তার সাথে সাথে ত্রিপুরা লাগোয়া যে সমস্ত এলাকা রয়েছে, আগরতলা, আমরাপুর এবং আমবাসা এলাকাগুলোর ক্ষেত্রে ব্যাপক আকারে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া ময়মনসিংহ, সিলেট কিংবা তার নিচের দিকে বরিশালের দিকেও কিন্তু অত বেশি বৃষ্টিপাত নেই। তো এখান থেকে ট্র্যাকটাকে চালিয়ে দেবো, দেখার চেষ্টা করবো যে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে কিংবা বাংলাদেশের ক্ষেত্রে আর কখনো বৃষ্টিপাত হবে কি হবে না। উত্তরবঙ্গের দিকে বৃষ্টিপাত খুব বেশি একটা নেই। তো দেখুন আমরা 11টার দিকে চলে এসেছি, বাংলাদেশের ক্ষেত্রে বৃষ্টিপাতটা একদমই চলে গিয়েছে। পশ্চিমবঙ্গের দিকেও ভোরবেলার দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা একদমই নেই এবং ভোরবেলার পর থেকেও বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। চলে আসলাম 4টে নাগাদ। তো দেখুন 3টে 4টে নাগাদ যেটা বোঝা যাচ্ছে যে নদীয়ার আশেপাশের দিকে কিছু কিছু এলাকা থাকবে যেখানে অল্প স্বল্প মেঘলা আকাশ তৈরি হতে পারে, কিন্তু তাছাড়া সকালবেলার দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা নেই, বিকালবেলার দিকেও বৃষ্টিপাতের সম্ভাবনা নেই, তবে মাঝ রাতের বেলার দিকে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা বেশ ভালো মতন ভাবে হবে। তো আজকে মাঝ রাতের বেলার দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া কিন্তু বন্ধুরা দেখতে পাচ্ছেন যে ময়মনসিংহ, সিলেট, লাগোয়া এলাকাগুলোর ক্ষেত্রেও কিন্তু অল্প স্বল্প মেঘলা আকাশ লক্ষ্য করা যাচ্ছে। তো আমরা এই মুহূর্তে ধীরে ধীরে আরও কিছুটা ট্র্যাকটাকে চালিয়ে দেবো এবং এটাও দেখানোর চেষ্টা করব যে আগামী কালকের দিনকে ক্ষেত্রে রোদ ঝলমলে আকাশ থাকবে নাকি মেঘলা আকাশ থাকবে, সেটাও কিন্তু আমরা এই মুহূর্তে দেখার চেষ্টা করব। তো মোটামুটি আমরা এখান থেকে ট্র্যাকটাকে চালিয়ে দিয়েছি, যেটা আপনারা দেখতে পাচ্ছেন ট্র্যাকটাকে কিন্তু পুরোপুরিভাবে চালিয়ে দেওয়া হয়েছে এবং স্পষ্টভাবেই লক্ষ্য করা যাচ্ছে যে বৃষ্টিপাতের কিন্তু সম্ভাবনা আর তেমন একটা আপাততভাবে নেই। আমরা কালকের দিনটায় ভালো করে দেখানোর চেষ্টা করলাম। এবার আমরা চলে যাব মেঘমেলার দিকে এবং দেখার চেষ্টা করবো যে কালকের দিনকে মেঘমেলা আকাশ থাকবে নাকি পরিষ্কার আকাশ থাকবে। তো দেখুন বাংলাদেশের ক্ষেত্রে কিন্তু মেঘলা আকাশই রয়েছে। বাংলাদেশের ক্ষেত্রে সকালবেলার দিকে 5টার সময় ভোরবেলার দিকে মেঘলা আকাশই থাকবে, তবে সকালবেলার পর মোটামুটি 8টা 9টার দিকে একটু আধটু মেঘলা আকাশ থাকবে, কিন্তু প্রায় বলতে পারেন যে রোদ ঝলমলে ভাবই রয়েছে। এখানটায় পুরুলিয়া রয়েছে, পুরুলিয়ার দিকেও রোদ ঝলমলে ভাব। বাংলাদেশের ক্ষেত্রে কিন্তু মেঘলা আকাশ থাকবে, বাংলাদেশে কিন্তু এত তাড়াতাড়ি রোদ ঝলমলে আকাশ থাকবে না। বেলা 12টার সময় চলে আসলাম, বেলা 12টা কিংবা 1টা নাগাদ যেটা স্পষ্টভাবে দেখা যাচ্ছে যে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে কিন্তু বন্ধুরা বৃষ্টিপাতের সম্ভাবনা এই মুহূর্তে আপাততভাবে কমে গেল। এবং কালকের দিনের ক্ষেত্রে আলিপুর আবহাওয়া দপ্তর কি জানিয়েছে সেটা দেখবো। তবে তার আগে যেটা আপনারা দেখতে পাচ্ছেন যে কালকের দিনকে ক্ষেত্রে কিন্তু রোদ ঝলমলে ভাবই থাকবে, কালকের দিনকে পরিষ্কার আকাশ থাকার সম্ভাবনা রয়েছে। তো এখান থেকে ধীরে ধীরে ট্র্যাকটাকে চালিয়ে দেবো এবং তাপমাত্রা কিন্তু বাড়বে, প্রায় 28 ডিগ্রি 29 ডিগ্রি কাছাকাছি চলে যাবে। কালকের দিনকে বৃষ্টিপাতের তেমন কোনো রকম বড় সড়ো সম্ভাবনা আপাততভাবে নেই। তবে আমরা দেখবো আলিপুর আবহাওয়া দপ্তরের মধ্যে কোন দিনকে আবার বৃষ্টিপাত হবে। তো এবারে যদি আমরা এই মুহূর্তে একটু বৃষ্টিপাতের পরিমাণ মোডে চলে আসি, তো দেখুন আমরা বৃষ্টিপাতের পরিমাণ মোডে চলে এসেছি। পরবর্তী 5 দিনে চলে আসলাম, দেখুন পরবর্তী 10 দিনে কিন্তু একটা বিরাট বড় চেঞ্জ আপনি দেখতে পাচ্ছেন যে মানে তুমুল ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো এই তুমুল ভারী বৃষ্টিপাত কবে তৈরি হতে চলেছে সে ব্যাপারে আমরা পরবর্তী ভিডিওতে সম্পূর্ণ ডিটেলস আপডেট দিয়ে দেবো। তো অবশ্যই সেই আপডেটটা পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ এই আপডেটে দিলে কিন্তু অনেকটাই ভিডিওটা লম্বা হয়ে যাবে। তো আমরা দেখবো যে মানে একটু একটু বৃষ্টিপাতের সম্ভাবনা তো দেখা যাচ্ছে, তার মানে কি ঝড় ওঠার কি কোনো রকম সম্ভাবনা রয়েছে মাঝরাতে বেলার দিকে? তো দেখুন আমরা কিন্তু যদি ট্র্যাকটাকে চালিয়ে দিই তাহলে দেখতে পাবেন যে ঝড় ওঠার তেমন কোনো রকম বড়সড় সম্ভাবনা নেই, তবে আরামবাগের সাইডের ক্ষেত্রে কিন্তু একটু আধটু দমকা বাতাস বইতে পারে, দমকা বাতাসেরই সম্ভাবনা রয়েছে। তেমন কোনো রকম বড়সড় ঝড় ওঠার কোনো রকম সম্ভাবনা মাঝরাতে বেলার দিকেও নেই এবং ভোরবেলার দিকে পরে থেকে ধীরে ধীরে যেহেতু বৃষ্টিপাতের সম্ভাবনা একদমই নেই, যার ফলাফলস্বরূপ কিন্তু বন্ধুরা ঝড়ও ওঠার সম্ভাবনা তেমন একটা নেই। তো আলিপুর আবহাওয়া দপ্তর এই মুহূর্তে যেটা বলছে যে এই মুহূর্তে কিন্তু শীতের আর দেখা মিলবে না, তাপমাত্রা যেটা এই মুহূর্তে চলছে ধীরে ধীরে বাড়তে থাকবে।
কাল আমরা শনিবার দিনকে দেখবো যে সর্বনিম্ন তাপমাত্রা কীরকম যায়, কারণ শনিবার দিনকে ক্ষেত্রে আমরা একটু আধটু টেম্পারেচার কম দেখতে পেয়েছি। দেখুন শনিবার ভোর 4টের সময় পুরুলিয়ার দিকে 14 ডিগ্রি টেম্পারেচার লক্ষ্য করা যাচ্ছে, বাঁকুড়ার দিকে 15, বর্ধমানে 16, নদিয়ার দিকে 18 ডিগ্রি। তো একটু আধটু মানে একটুখানি ঠান্ডার যে শীতের আমেজ সেটা শনিবার দিনকে সকালবেলার দিকে লক্ষ্য করা যাবে, কিন্তু দেখুন রোববার দিনকে চলে আসলাম আবারও কিন্তু তাপমাত্রা বেড়ে গেল এবং তারপরে কিন্তু আপনারা আর ঠান্ডার দেখা সেরকম একটা পাবেন না। মানে ওই এই যে সামনের শনিবার আসছে এটা চলে যাওয়ার পরে আর কিন্তু আপনারা তেমন একটা ঠান্ডার দেখা পাবেন না। এবং যদি আমরা বুধবার দিনকে আসি তো সেখানেও নেই, বৃহস্পতিবারের দিনকেও সামনের আজকে বৃহস্পতিবার তারপরে বৃহস্পতিবারের কথা বলছি, তো আর কিন্তু ঠান্ডার দেখা আর কিন্তু মিলবে না। এই মুহূর্তে কিন্তু তাপমাত্রা অনেকটাই বেড়ে গিয়েছে এবং দেখুন সকালবেলার দিকে ভোরবেলা 5টার সময় মার্চ মাসের 2 তারিখ সেদিনকে কিন্তু 20 ডিগ্রির কাছাকাছি টেম্পারেচার চলে গিয়েছে। যদি আমরা সর্বোচ্চ তাপমাত্রার কথা বলি তো সেটা কিন্তু 30 ডিগ্রি 31 ডিগ্রি কাছাকাছি কিন্তু পৌঁছে যাবে। তো ধীরে ধীরে তাপমাত্রা বাড়বে, গরমের একখানা যে আমেজ সেটা তৈরি হতে আরম্ভ করে দেবে। তার সাথে সাথে আপনারা একটা জিনিস আরও ভালো করে বুঝতে পারছেন যে এই মুহূর্তে বসন্তকাল কিন্তু চলে এসেছে, তো বসন্তকালের আমেজটাও ধীরে ধীরে ফিরতে আরম্ভ করে দেবে। যদি বা বসন্তকাল এই মুহূর্তে অতটা ভালো করে বোঝা যায় না যতটা 10 বছর আগে 15 বছর আগে ভালো করে বোঝা যেত। এই মুহূর্তে যেহেতু গ্লোবাল ওয়ার্মিং হচ্ছে, যার ফলাফলস্বরূপ কিন্তু বন্ধুরা যে কাল মানে যে কালগুলো আমরা বাঙালির প্রিয় বসন্ত উৎসব হয়ে গেল। এছাড়া কিন্তু বন্ধুরা আমরা যদি শরতের কথা বলি তো শরতও নেই, হেমন্তও খুব বেশি একটা বোঝা যায় না। তো এই জিনিসগুলো কিন্তু বন্ধুরা এই মুহূর্তে আস্তে আস্তে পাল্টাতে আরম্ভ করে দিয়েছে। তো যাই হোক, যেটা আপনারা বুঝতে পারছেন যে কালকের দিনকে বৃষ্টিপাতের তেমন কোনো সম্ভাবনা নেই, কালকের দিনকে মেঘলা আকাশেরও তেমন কোনো সম্ভাবনা নেই। এবারে আমরা যেটা দিকে নজর রাখবো সেটা হচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে দেওয়া লেটেস্ট রিপোর্ট কি বলছে। তো অনস্ক্রিনে আপনারা যেটা দেখতে পাচ্ছেন আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে যে রাত্রিবেলা থেকে লেটেস্ট রিপোর্টে দিয়েছে, সেই লেটেস্ট রিপোর্টে কিন্তু এখানটায় কালকে দিনকের জন্য বৃষ্টিপাতের সতর্কবার্তা দেওয়া হয়েছে। তো কোন কোন জেলার ক্ষেত্রে দেওয়া হয়েছে? উত্তরবঙ্গের ক্ষেত্রে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত দার্জিলিং, কালিম্পংয়ের ক্ষেত্রে থাকবে। এছাড়াও জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ারের ক্ষেত্রেও বৃষ্টিপাত থাকবে। তারপরের দিনকেও কিন্তু বৃষ্টিপাত রয়েছে। তো মোটামুটি 26 তারিখ পর্যন্ত বৃষ্টিপাত চলবে। এবং যদি আমরা কিছুটা নিচের দিকে আসি তাহলে দেখতে পাবেন যে কালকের দিনকের জন্য আলিপুর আবহাওয়া দপ্তরও কিন্তু সতর্কবার্তা দিয়েছে। যদিও বা এই সতর্কবার্তা কিন্তু খুব বেশি একটা কাজের বলে আমার মনে হয় না, কারণ কালকের দিনকে বৃষ্টিপাতের সম্ভাবনা একদমই নেই। আমরা যদি দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুরের ক্ষেত্রে সতর্কবার্তা রয়েছে এবং তার পরবর্তী আরও 4টে দিনের জন্য কিন্তু মানে কালকে ধরে 4টে দিনের জন্য বৃষ্টিপাতের সতর্কবার্তা দেওয়া রয়েছে। কিছুটা নিচের দিকে আসলে কিন্তু আপনারা দেখতে পাবেন যে আলিপুর আবহাওয়া দপ্তর কালকের দিনকের জন্য কিন্তু হলুদ সতর্কবার্তা কোথাও দেয়নি। তবে তারপরের দিনকের জন্য মানে পরশু দিনকের জন্য শনিবার দিনকের জন্য কিন্তু বৃষ্টিপাতের সতর্কবার্তা উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রামের ক্ষেত্রে দেওয়া হয়েছে। তো ওভারঅল এরকমই কিন্তু লেটেস্ট রিপোর্ট এই মুহূর্তে আমরা পাচ্ছি আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে। কাজেই আজকের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। আপনি কোন জেলা থেকে আমাদের এই ভিডিওটা দেখছেন এটাও অবশ্যই লিখে জানাতে পারেন, তাহলে আমরা পরবর্তী দিনকে আপনার জেলার প্রতি আরও বেশি ফোকাস রাখার চেষ্টা করবো। তো আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য।